আজকে আমি চলে আসলাম মিরশান্নী বাজার 4/9/2024 মিরশান্নী বাজার চলে আসলাম বুধবার, রোজ বুধবার। প্রতি সপ্তাহে একদিন মিরশান্নী বাজার বসে। আজকে আমি আপনাদের কিছু 3 মাস পালন উপযোগী অথবা মাংসের জন্য গাভী দেখানোর চেষ্টা করব, শুধু গাভী, এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, কথা তামার ডেক আছে।
এই গরুটা ৭৫,০০০ টাকা বিক্রি হয়েছে। খুব লম্বা ছোট গরু, মাংসের জন্য মনে হয় গরুটা কিনছে, অথবা 3 মাস পালনের জন্য গরুটা কিনছে। খুব লম্বা ছোট একটা গরু, মাত্র ৭৫,০০০ টাকা দিয়ে এটা কিনছে।
না আমি বেশি নিছি, আর কিছু তুই বেশি নিলি এটা করবি না।
না আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গাভীটা কটা যাচ্ছে? 6টা না? কত চাইতেছেন এটা? 115 চাইছেন। কয় মণ মাংস হতে পারে এটা? 95 বলে 115 চাইছেন। 115 চাইতেছে, 95,000 টাকা মূল্য। 2.5 মনের উপরে মনে হয় মাংস হবে, 2.5 মণ 3 মণ মাংস হতে পারে এটা। এখানে একটা মাংস গরু। আসসালামু আলাইকুম ভাই, ভাই এটা কত চাইতেছেন? আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই গাভীটা কটা যাচ্ছে? এটা
চাইছি তো 1,30,000 করি।
যাচ্ছে কটা?
যাচ্ছি এটা 60টা।
60টা না? কত চাইতেছেন? 1,30,000। কয় মণ মাংস হবে এটা?
1,30,000 চাইছি। 4 মন।
4 মণ মাংস হবো। কাস্টমার কিছু বলছিল নাকি?
1,10,000 শুনে।
1,10,000 মূল্য। তো কত হলে আপনার সারের চালা দিলে?
এ আরো 10,
আরো 10।
আরো 5 আগালেও কি বেচা দিতে।
মুরব্বী এটা কত চাইতেছেন? এটা 100 চাইছে না? কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল? কত বলছে? 85 বলে না?
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? গাভীটা কত চাইতেছেন?
গাড়িটা চাইছি 125,
125 চাইছেন না? কয় মণ মাংস হতে পারে এটা?
3 মণ 10 কেজি
3 মণ 10 কেজি না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে।
কত বলছে?
95।
95 বলে না?
এটা কার গরু? এটা এটা
ভাই এটা কত চাইতেছেন?
115 চাই,
115 চাইতেছেন না? মাংস কেমন হবে এটা? 3.5 মণ হবো। কাস্টমার কিছু বলছিল নাকি?
90 বলছে।
90 বলছে।